আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Bangladesh এর সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
এবারের নির্বাচন জাতীয় আন্তর্জাতিক ভোটযুদ্ধ বললেন আমু। নির্বাচনের আগে কি হচ্ছে জাতীয় পার্টিতে? ঝিনাইদহ ১ নৌকার প্রার্থী আব্দুল হাই সহ ৪ আওয়ামী লীগ নেতার বিরুদ্ধে মামলা। ৭ জানুয়ারি নির্বাচন সরকারের আত্মঘাতী সিদ্ধান্ত বললেন ডাক্তার ইরান। অচিরেই বিএনপিকে নিষিদ্ধ করার আন্দোলন গড়ে তুলব বললেন পরশ। ৭ তারিখের পর হত্যার হুমকি দিচ্ছে, জীবন গেলেও নৌকায় ভোট করব। এবং সর্বশেষ জানিয়ে দেব, ধানমন্ডিতে হামলা ভাঙচুরে তছনছ পুলিশ বক্স। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। এবারের নির্বাচন জাতীয় আন্তর্জাতিক ভোটযুদ্ধ বললেন আমু। ভোটারদের কেন্দ্রমুখী করার জন্য নেতাকর্মীদের নির্দেশ দিয়েছেন ঝালকাঠি ২ আসনের নৌকার প্রার্থী আমির হোসেন আমু। তিনি বলেছেন, প্রার্থী নাই তাই যা ভোট পাবো তাতেই হবে সেটা নয়, বরং এবারের নির্বাচন হচ্ছে জাতীয় আন্তর্জাতিক ভোট যুদ্ধ, আর তাতে আমরা নেত্রীর নেতৃত্বে অবতীর্ণ হয়েছি। সেই ভোট যুদ্ধে জিততে কমপক্ষে ৬০% ভোট লাগবে। মঙ্গলবার দুপুরে নির্বাচন উপলক্ষে ঝালকাঠি সদর উপজেলার কীর্তিপাশা ইউনিয়নের সকল ভোট কেন্দ্রে কমিটির সঙ্গে মতবিনিময় সভায় প্রধান অতিথির বক্তব্যে এসব বলেন তিনি। আওয়ামী লীগের প্রবীণ নেতা আমু বলেন, আমাদের দেশের সংবিধানের ধারা অব্যাহত রাখার স্বার্থে আগামী নির্বাচনটা আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। গণতন্ত্রের বিরুদ্ধে যে ষড়যন্ত্র তা আমরা মোকাবেলা করব ভোটের মাধ্যমে। ইউনিয়ন আওয়ামী লীগের সভাপতি শঙ্কর মুখার্জির সভাপতিত্বে অনুষ্ঠানে অন্যদের মধ্যে বক্তব্য দেন জেলা আওয়ামী লীগের সভাপতি সর্দার মোহাম্মদ শাহ আলম, সহসভাপতি খান আরিফুর রহমান প্রমুখ। নির্বাচনের আগে কি হচ্ছে জাতীয় পার্টিতে? জাতীয় পার্টিকে নিয়ে যেন রহস্যের বেড়াজাল কাটছেই না। বিশেষ করে নির্বাচন যতই ঘনিয়ে আসছে জাতীয় পার্টিকে নিয়ে তত বেশি কানাঘুষা শুরু হয়েছে। গতকাল জাতীয় পার্টির চেয়ারম্যান জিএম কাদের নির্বাচনে অংশ নিয়ে সরে যাওয়াটাও রাজনীতির জন্য সুখবর নয় বলে মন্তব্য করেছেন বটে। পাশাপাশি তিনি এও বলেছেন যে জাতীয় পার্টি নির্বাচনে শেষ পর্যন্ত থাকবে কিনা তার সময় বলে দেবে। এদিকে আজ আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের জানান, জাতীয় পার্টি দলগতভাবে নির্বাচন থেকে সরে যাবে না। জাতীয় পার্টির সঙ্গে আলাপ আলোচনা করেই নির্বাচন প্রসঙ্গে সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলেও জানান আওয়ামী লীগ সাধারণ সম্পাদক। কিন্তু বারবার জাতীয় পার্টির নির্বাচনে থাকা না থাকার প্রসঙ্গ আলোচিত হয়। রাজনৈতিক অঙ্গনে প্রশ্ন উঠেছে যে নির্বাচন আগে আসলে জাতীয় পার্টিতে কি হচ্ছে, জাতীয় পার্টি কি শেষ পর্যন্ত নির্বাচনে থাকবে নাকি সরে যাবে, এই প্রশ্নটি এখন আবার নতুন করে সামনে আসছে। উল্লেখ্য যে প্রার্থিতা প্রত্যাহারের শেষ দিন অর্থাৎ গত ১৭ ডিসেম্বর আগ পর্যন্ত গুঞ্জন উঠেছিল যে জাতীয় পার্টি হয়তো শেষ পর্যন্ত নির্বাচন থেকে সরে যাবে। আওয়ামী লীগের শীর্ষ মহল থেকেও এ ধরনের আশঙ্কা প্রকাশ করা হয়েছিল। তবে মনোনয়ন প্রত্যাহারের শেষ দিনে জাতীয় পার্টি ঘোষণা দেন যে তারা নির্বাচনে থাকছে। এমনকি এবার জাতীয় পার্টি ক্ষমতায় যাওয়ার স্বপ্ন দেখছে বলেও জানান দলটির মহাসচিব মুজিবুল হক চুন্নু। কিন্তু এবার জাতীয় পার্টি থাকা না থাকার প্রসঙ্গটি নতুন করে সামনে আসছে। ঝিনাইদহ নৌকার প্রার্থী আব্দুল হাই সহ ৪ আওয়ামী লীগ নেতার বিরুদ্ধে মামলা। ঝিনাইদহ এক আসনে নৌকার প্রার্থী আব্দুল হাই সহ তার ৪ সমর্থকের বিরুদ্ধে মামলা হয়েছে। আজ মঙ্গলবার সকালে শৈলকুপা উপজেলার নির্বাচন অফিসার তাইজুল ইসলাম বাদী হয়ে মামলাটি করেন। এ নিয়ে নির্বাচন কমিশনের নির্দেশে আব্দুল হাই এমপির বিরুদ্ধে শৈলকুপা থানায় ৩টি মামলা হলো। মামলার অন্যান্য আসামিরা হলেন শৈলকুপা উপজেলার পরিষদের চেয়ারম্যান আব্দুল হাকিম, হাকিমপুর ইউনিয়নের চেয়ারম্যান শিকদার ওয়াহিদুজ্জামান ইকু ও উপজেলা যুবলীগ সভাপতি শামীম হোসেন মোল্লা। এ তথ্য নিশ্চিত করে শৈলকুপা উপজেলার নির্বাচন অফিসার তাইজুল ইসলাম জানান, গত ১৫ ডিসেম্বর ফুলহরি ইউনিয়নের কাজীপাড়া মাধ্যমিক বিদ্যালয় মাঠে আয়োজিত জনসভায় নৌকা প্রতীকের এজেন্ট ব্যতীত অন্য কোনো প্রার্থীর এজেন্টদের কেন্দ্রে ঢুকতে দিবেন না মর্মে নৌকা সমর্থক হুমকি প্রদান করেন। বিষয়টি তদন্তে প্রমাণিত হয়। সংসদ নির্বাচনে রাজনৈতিক দল ও প্রার্থীর আচরণবিধি ২০০৮ এর বিধি ৮ এর ১১ ও ১২ বিধান লঙ্ঘিত হয়েছে। এছাড়া শৈলকুপা হল বাজার ও স্থানীয় স্কুল মির্জাপুর ইউনিয়নের চরিয়ারবিল বাজারেও আচরণবিধি লঙ্ঘন করে আসন্ন সংসদ নির্বাচনে অবৈধ প্রস্তাবে বিস্তার করে নির্বাচনী প্রচারণা চালানো হয়। এসব ঘটনার সাথে আসামিরা জড়িত ছিলেন মর্মে প্রমাণিত হয়। ৭ জানুয়ারি নির্বাচন সরকারের আত্মঘাতী সিদ্ধান্ত বললেন ডাক্তার ইরান। একদলীয় সরকার পুনঃপ্রতিষ্ঠা করতেই সরকার একতরফা তামাশার নির্বাচন করছে মন্তব্য করেছেন Bangladesh লেবার পার্টির চেয়ারম্যান ডাক্তার মোস্তাফিজুর রহমান ইরান। তিনি বলেছেন, ৭ জানুয়ারির নির্বাচন সরকারের আত্মঘাতী সিদ্ধান্ত। আওয়ামী লীগ ফ্যাসিবাদী চেতনা লালন করে, তাই বিরোধী দলকে মিথ্যা মামলায় গ্রেপ্তার করে কারান্তরীণ করে একতরফা নির্বাচন আয়োজন করছে। মঙ্গলবার দুপুরে নয়াপল্টনে মসজিদ গলি থেকে Bangladesh লেবার পার্টির পক্ষে অসহযোগ আন্দোলনের লিফলেট বিতরণ ও গণসংযোগ শেষে প্রেসক্লাবের সামনে সংক্ষিপ্ত সমাবেশে এসব বলেন তিনি। তিনি বলেন, নির্বাচন নিয়ে জনগণের কোনো আগ্রহ নেই, তারা নীরব দর্শকের মতো সরকারের সার্কাস দেখছে। দেশে গণবিস্ফোরণ হবে মন্তব্য করে ডাক্তার ইরান বলেন, সরকার আইনশৃঙ্খলা বাহিনী ও দলীয় ক্যাডার দিয়ে দেশে ভীতিকর পরিস্থিতি সৃষ্টি করছে। অচিরে বিএনপিকে নিষিদ্ধ করার আন্দোলন গড়ে তুলব বললেন পরশ। কেন্দ্রীয় যুবলীগের চেয়ারম্যান শেখ ফজলে শামস পরশ বলেছেন, অচিরে বাংলাদেশে বিএনপির মতো সন্ত্রাসী দলকে নিষিদ্ধ করার আন্দোলন গড়ে তুলব। বিএনপির মতো যুদ্ধাপরাধীদের দোসর যারা বাংলাদেশের অস্তিত্বকে বিশ্বাস করে না, তাদের নির্বাচনে আসার দরকার নেই। দরকার হলে তারা পাকিস্তানে গিয়ে নির্বাচন করুক। আওয়ামী লীগ কোনো অবৈধ ক্ষমতা দখলকারী দল নয়, এদেশের মাটি ও মানুষের সংগঠন। তিনি আরও বলেন, Bangladesh এ বিএনপি ছাড়াও একটি অংশগ্রহণমূলক, গ্রহণযোগ্য ও প্রতিযোগিতামূলক নির্বাচন হয়। মঙ্গলবার দুপুরে ঢাকা সিলেট মহাসড়কের বাইরেচা বাসস্ট্যান্ডে নরসিংদী ৪ আসনে আওয়ামী লীগের মনোনীত নৌকা প্রার্থী শিল্পমন্ত্রী অ্যাডভোকেট নুরুল মজিদ মাহমুদ হুমায়ুন এমপির পথসভায় এসব বলেন তিনি। ৭ তারিখের পর হত্যার হুমকি দিচ্ছে, জীবন গেলেও নৌকার ভোট করব। চাঁপাইনবাবগঞ্জ ১ আসনে নৌকার নির্বাচনী ক্যাম্পে কয়েকজন শিশুর শরীরে গরম চা পড়ে ঝলসে যাওয়ার ঘটনায় সংবাদ সম্মেলন করেছেন ভুক্তভোগী পরিবার। মঙ্গলবার দুপুরে শিবগঞ্জ বাজারে উপজেলা আওয়ামী লীগ কার্যালয়ে সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়। সংবাদ সম্মেলনে নৌকার সমর্থকরা বলেন, নির্বাচনী কার্যক্রমে বিভিন্নভাবে বাধা ও হত্যার হুমকি ধমকি দিচ্ছে স্বতন্ত্র প্রার্থী ট্রাক প্রতীকের কর্মী সমর্থকরা। এমনকি কয়েকটি ইউনিয়নে কোন রকম প্রচার প্রচারণা করতে পারছেন না নৌকার সমর্থকরা। এমন সময় ভুক্তভোগী পরিবার ও আগুনে পুড়ে যাওয়া শিশুরা দাবি করেন, শিবগঞ্জে পৌরসভার মর্দনা গ্রামে গত ২৭ ডিসেম্বর রাত ৮টার দিকে নৌকার নির্বাচনী অফিসে চা খেতে যায় ১০ থেকে ১৫ জন শিশু। চা আগে নেওয়াকে কেন্দ্র করে শিশুদের হট্টগোলের সময় চা পড়ে ৪ থেকে ৫ জন শিশুর গায়ে। এ নিয়ে এক শিশুর পরিবারকে দিয়ে নৌকার সমর্থকরা জোরপূর্বক গায়ে চা দিয়েছে উল্লেখ করে থানায় মামলা করা হয়েছে, যা সম্পূর্ণ মিথ্যা ও বানোয়াট। শরীরে গরম চা পড়ে আহত মনিরের নানা আলাউদ্দিন আলী নান্টু বলেন, শুধু লাল চান নয়, এ সময় শরীরে চা পড়ে আহত হয় আরও ২ শিশু। কিন্তু কোনো একটি পক্ষ লালচানের পরিবারকে প্রভাবিত করে বিভ্রান্তি সৃষ্টি করেছে। এমনকি নৌকার সমর্থকরা মামলা দিতে হয়রানি করেছে একটি কর্তৃপক্ষ। লিখিত বক্তব্যে তিনি আরও বলেন, চাঁপাইনবাবগঞ্জ ১ আসনের নির্বাচনী এলাকার মদর্না গ্রামের একটি নির্বাচনী অফিসে চা দিয়ে শিশুর শরীর ঝলসে যাওয়ার ঘটনা বিভ্রান্তি সৃষ্টি হয়েছে। গত ২৭ ডিসেম্বর সন্ধ্যায় আমার নাতি মোমেন সহ ৪ শিশু মর্দনা এলাকার একটি নির্বাচনী ক্যাম্পে চা খেতে গিয়ে অসাবধানতা বশত হুড়োহুড়িতে চা পড়ে আহত হয়। কিন্তু একটি পক্ষ লালচানের পরিবারকে প্রভাবিত করে নৌকার সমর্থকের বিরুদ্ধে বিভ্রান্তি ছড়াচ্ছে, এমনকি থানায় মামলা দায়ের করিয়েছে। ধানমন্ডিতে হামলা ভাঙচুরে তছনছ পুলিশ বক্স। ধানমন্ডির প্রধান সড়কে নিয়ম অনুযায়ী অটোরিকশা চালাতে বাধা দেওয়ায় সাত মসজিদ রোডে ট্রাফিক পুলিশ বক্সে হামলা চালিয়েছেন অটোরিকশা চালকরা। এ সময় এ ঘটনায় এক পুলিশ সদস্য আহত হয়েছেন। মঙ্গলবার বিকেল 4:30টার দিকে রাজধানীর ধানমন্ডিতে এ ঘটনা ঘটে। ইতোমধ্যে হামলায় জড়িত তিনজনকে আটক করেছে পুলিশ।
ধানমন্ডি থানার অফিসার ইনচার্জ পারভেজ ইসলাম বলেন, ধানমন্ডির প্রধান সড়কে নিয়ম অনুযায়ী অটোরিকশা চালাতে বাধা দেওয়ায় পুলিশ বক্সে হামলা চালায়। ঘটনাস্থলে দায়িত্বরত এক ট্রাফিক পুলিশ সদস্য আহত হয়েছেন, তাকে স্থানীয় একটি হাসপাতালে পাঠানো হয়েছে। এ বিষয়ে ডিএমপির রমনা ট্রাফিক বিভাগের অতিরিক্ত উপ পুলিশ কমিশনার সোহেল রানা বলেন, ট্রাফিক পুলিশের সদস্যরা ধানমন্ডির প্রধান সড়কে অটোরিকশা চালাতে বাধা দিলে ক্ষুব্ধ হয়ে চালকরা অতর্কিতভাবে ট্রাফিক বক্সে হামলা করে। এ সময় ঘটনাস্থলে দায়িত্বরত একজন ট্রাফিক পুলিশ সদস্য আহত হয়েছে, তাকে স্থানীয় একটি হাসপাতালে পাঠানো হয়েছে। বিষয়টি পুঙ্খানুপুঙ্খ তদন্ত করা হচ্ছে।